ও নবী, আপনার সামনে আমি তুলে ধরলাম, আপনি প্রিয় নাসর বান্দাকে উত্তর দিয়া দেন। জোরে কন মারহাবা। আপনাদের এই মসজিদের সামনে কিংবা বিভিন্ন মসজিদের সামনে দেখবেন লেখা থাকে লা ইলাহা
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন। ভাই কেমনে কেমনে আপনি লেখেন, হাতের ভিতরে খাতা কলম, মাথার ভিতরে ঢুকান, লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু পর্যন্ত লিখবেন। আঙ্গুল দ্বারা গণবেন, হরফগুলো গণবেন, দেখবেন লেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। দেখবেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বারোটা অক্ষর। জোরে কোন কয়টা অক্ষর? আরো জোরে কয়টা? আরো জোরে কয়টা? এবার বলবেন কেমনে বারোটা অক্ষর দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মেরাজে যাইয়া বাইনা ধরেছে, ও মালিক, আপনার যখন ডাকতে মন চাইছে আপনি ডাকছেন। ইয়া জাকারিয়া, আপনার যখন ডাকতে মনে চাইছে আপনি ডাকছেন। মুসা পয়গম্বরের নাম ধরে ডাকছেন, ঈসা নবীর নাম ধরে ডাকছেন, আপনি সব নবীর নাম ধরে ডাকছেন, আপনি আমার নাম কোনোদিন ধরে ডাকেন নাই, আপনি নাকি আমারে বেশি ভালোবাসেন। আল্লাহর কাছে যখন পয়গম্বর এই প্রশ্ন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে সান্ত্বনার বাণী শোনায় এটা দ্বারা, খুব মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, ও নবী, তাহলে তোমারে আমি কি বলে ডাকছি? কয়, আমারে আপনি ডাকছেন আলিফ লাম মিম ইয়াসিন নুন ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ও মাওলা, আপনি আমারে আমার নাম ধরিয়া ডাকেন নাই, কারণটা কি বলেন? আমারে কেন আপনি নাম ধরিয়া ডাকেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব তুমি মন খারাপ করছো, মানে করবো না মানে আপনি সব নবীর নাম ধরিয়া ডাকছেন, আমার নাম ধরিয়া ডাকেন না। এ মুসলমান, একটা উদাহরণ দেই, কেউ খারাপ দিকে নেবেন না। আমার আপনার সবচাইতে প্রিয় মানুষটা হলো স্ত্রী, ঠিক না বা ঠিক? অথবা নিজের সন্তান, ঠিক না বা ঠিক? দেখবেন মাঝে মাঝে নিজের সন্তানকে বলে মনি, নিজের স্ত্রীকে বলে পক্ষী, পাখি।
জানো, কিন্তু নাম এইটা। হ্যাঁ, নাম আছে না নাই? এটা তো এটা হাইকা পাগলা বুঝো না, এটা বলে আমি আমার মহাব্বতের বহির প্রকাশ ঘটাই। জোরে কন মারহাবা। আমার আল্লাহ আমার হাবিবের সাথে মহাব্বতের বহির প্রকাশ ঘটায়। ইয়াসিন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহর নবী যখন বাইনা ধরছে, কয় না বললে কি হয় না? কয় না না হবে না। বলেন কেন আপনি আমার নাম ধরিয়া ডাকেন নাই? কয় পয়গম্বর শুনো, এই যে মুহাম্মদ নামটা যে তোমার আছে, এই নামটাই আমি আল্লাহ তোমারে দিলাম। জোরে কোন মারহাবা, আর জোরে মারহাবা। বেশ লাগছে কি লাগে নাই?
লাগছে।
নাম কেমনে দিছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। চিলাহাটিবাসীর পক্ষ থেকে, আপামার জনসাধারণের পক্ষ থেকে, মুসলিম উম্মার পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। আমার সম্মানিত মুহতারাম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক চলে আসছেন, ওনাকে বসায় রেখে আমি আর একটা কথা বলতে চাচ্ছি না। হ্যাঁ শোনেন, রাত প্রায় এগারোটা পনেরো মিনিট।